মা বোনেদের বলবো, নিশ্চয়ই লক্ষ্মীর ভান্ডারের টাকা নেবেন, কিন্তু আপনার বাড়িতেও ছেলে মেয়ে আছে, বেকার ছেলে মেয়ে আছে, তাদের দিকে তাকান। এই হাজার দেড় হাজার দু হাজার টাকায় আপনার হয়তো কিছুটা সাশ্রয় হয়, কিন্তু আপনার ছেলেটা যদি চাকরি পায়, শিক্ষিত বেকার ছেলেটা ডিপ্রেশনে দিনের পর দিন অবসাদে এসে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রেখেছেন? আপনি যদি কৃষক হন, মজুরি পান এই সরকার আসার পর। আপনি যদি ব্যবসা করে খান, সেখানে ব্যবসা করতে পারেন। আজকে আপনি যদি অন্য কোনো কাজে যুক্ত থাকেন, শ্রমিক হন, মজুরি পান, দু হাতে কাজ পান, এই কথাগুলো আজকে ভাববার সময় এসেছে।